আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দাউদ হয়, যদি দাউদ হয় তাহলে কিভাবে ভালো করতে পারবেন একদম সহজে ঘরোয়া পদ্ধতিতে। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, চর্মরোগ দাউদ ভালো করে একটা সহজ উপায় আছে। এটা হলো পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা কেউ বলে হরফি পাতা, পেয়ারা পাতা, এই হরফি পাতা আপনি সংগ্রহ করতে হবে। এরকম পাতা কুচি কুচি পাতা নিয়ে এটা পাটা বাইটে একটা পেস্ট করবেন। পরিমাণ মতো পেস্টটা নিয়ে যে জায়গায় আপনার দাউদ হয় ওই জায়গায় আপনারা এই পেস্টটা খুব সুন্দরভাবে, যেমন বিভিন্ন ক্রিম যেভাবে ইউজ করে এইভাবে আপনি ক্রিমের মতো সুন্দরভাবে লাগায় রাখবেন। পনেরো থেকে বিশ মিনিট দিনে একবেলা, এরকম ছয় থেকে সাত দিন লাগাবেন, দেখবেন আপনার দাউদটা সহজে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের শরীরে অনেকে চর্মরোগ হয়, এই চর্মরোগ কীভাবে ভালো করবেন? সেম একইভাবে আপনি এটা পেস্ট করবেন। এই এই পেস্টটা যে জায়গায় আপনার চর্মরোগ হয়েছে এই জায়গায় সুন্দরভাবে ক্রিমের মতো সুন্দরভাবে লাগায় রাখবেন। বিশ মিনিটের মতো দিনে একবেলা পাঁচ সাত দিন লাগাইতে হবে, দেখবেন একদম চর্মরোগ সহজে ভালো হয়ে যায়। অনেকে একটা বড় সমস্যা ভোগে, যখন বাস গাড়িতে উঠে দেখবেন বমি, প্রচুর পরিমাণে বমি আসে। বমি আসলে খুবই খুবই খারাপ লাগে বা দেখা গেছে বড় একটা সমস্যা। এই সমস্যা দূর করার জন্য এরকম একটা পেয়ারা পাতা, এরকম একটা পেয়ারা পাতা, দুইটা বা তিনটা পেয়ারা পাতা যখন বাস গাড়িতে উঠবেন, যারা বমি করেন এর পাঁচ ছয় মিনিট আগে পেয়ারা পাতা চিবাই চিবাই যদি খান, তারপরে বাস গাড়িতে উঠেন, কখনো বমি আসবে না দেখবেন। আরেকটা বড় সমস্যা সেটা হলো দেখবেন অনেকে মুখের মুখের মানে যখন কথা বলে মুখ থেকে দুর্গন্ধ আসে। এই মুখের দুর্গন্ধ দূর করার একটা সহজ উপায় আছে। সকালবেলা সকালবেলা এরকম কুচি কুচি পাতা চিবাই চিবাই খাবেন। চিবাই চিবাই খেলে আপনার মুখের দুর্গন্ধ সহজে দূর হবে। কতদিন খাবেন? তিন চার দিন। তিন চার দিন আপনি যদি খেতে পারেন, সকালবেলা খালি পেটে চিবাই চিবাই খান, দেখবেন মুখের যে দুর্গন্ধটা এটা সহজে বন্ধ হয়ে যাবে, একদম সহজে দূর করতে পারবেন। আরেকটা বড় সমস্যা সেটা অনেক অনেকে দেখেন সকালবেলা দাঁত ব্রাশ করে, মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ি ফুলে যায়, ব্যথা করে। আবার অনেকে আছে বিভিন্ন ব্যাকটেরিয়ার সমস্যা দেখা যাচ্ছে দাঁতের মধ্যে। এই ব্যাকটেরিয়া মাড়ির যে রক্ত পড়া একটা সহজে বন্ধ করা একটা সহজ উপায় হলো এই পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা আপনি যে সকালবেলা খালি পেটে চিবাই চিবাই খান, যদি আপনার দাঁতের মাড়ির থেকে যে রক্ত পড়া এটা সহজে বন্ধ হবে। বিভিন্ন ব্যাকটেরিয়ার সমস্যা থাকলে এই ব্যাকটেরিয়ার সমস্যা সহজে দূর হবে, একদম সহজে এই সমস্যাগুলো একটা সহজে দূর করতে পারবেন। আর এমনি কিন্তু আপনার হলো এই পেয়ারা পাতা খুবই পুষ্টিকর, শরীরের জন্য খুবই হেলদি, এবং আপনি যদি যে কোনো সুস্থ মানুষও খেলেও কিন্তু উপকার পাওয়া যায়। এই জন্য চেষ্টা করবেন আপনার এই এই পেয়ারা পাতা খাওয়ার জন্য। এবং আমি নিজেও যদি সময় পাই পেয়ারা পাতা খাই, খুবই উপকার, আপনারা খাবেন, আশা করি উপকার পাবেন। আর এই পেয়ারা পাতা এই কচি কচি পাতাগুলো খাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন।